গাইবান্ধার পলাশবাড়ীতে হানাদার মুক্ত দিবস উপলক্ষে বিশ্ব সাহিত্য কেন্দ্র পলাশবাড়ী উপজেলা শাখার আয়োজনে হাসান আজিজুর রহমান মিলনায়তনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক সাইদুর রহমান মাস্টারের সভাপতিত্বে ও মোহাম্মদ নবিউল ইসলামের সঞ্চালনায় বক্তব্য রাখেন আবদুল্লাহ আদিল নান্নু ও মোহাম্মদ ইয়াদুল ইসলাম সাজু। এ সময় উপস্থিত ছিলেন নিহার রঞ্জন চৌধুরী, আলিউল ইসলাম বাদল, আইম মিজানুর রহমান, উত্তম কুমার দেব, মোহাম্মদ শাহজাহান মল্লিক, জাকারিয়া মণ্ডল সোহেল, মোহাম্মদ আমিজল ইসলাম, অ্যাডভোকেট আবিদুর রহমান সবুজ, মোহাম্মদ বাবলু মিয়া সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
প্রথম যে সৈন্যগুলো দেখলাম সেগুলো হচ্ছে বেঙ্গল রেজিমেন্ট, খাকি পোশাক পরা, সামনে এখন না ঘোরাফেরা করাই উচিত, কারণ একটা অ্যাটাক হতে পারে। আপনারা আপনাদের বাড়িতে চলে যান, এখানে না। তাদের বাস্তব অবস্থা, তাদের রুটি সেকে খেয়ে গেছে, রুটিও খাওয়ার সময় হয়নি। তারপরে ওখানকার পদ্ধতি, ওখানকার যে মেয়েরা নির্যাতন করছে।
দিবস উপলক্ষে আমাদের আলোচনা প্রায় শেষ পর্যায়ে। এ পর্যায়ে আজকের এই আলোচনা
নিজের একটু বলো
সম্মাননীয় সভাপতি তাকে তার বক্তব্য এবং সমাপ্তি ঘোষণার জন্য বিনীত অনুরোধ রাখছি।
8টা বাজে গেল, শেষ করবো।